সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আপনাদের সামনে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আলোচনা করব আপনারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা কীভাবে চাষ করবেন। তো খামারি ভাইয়ারা, আপনার স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার বিশটা থেকে পঁচিশটাই এক কেজি। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে এই শীতকালীনের জন্য কালচারিংয়ে দিতে পারেন। কেননা এই সাইজের পোনাগুলো আপনার সর্বোচ্চ চার পাঁচ মাসে আপনি বাজারজাত করতে পারবেন। এই মাছগুলো আপনার চার পাঁচ মাস যদি আপনি ভালোভাবে খাওয়ান তাহলে এক একটা মাছ মিনিমাম দুই থেকে আড়াই কেজি ওজন আসবে, কারণ এগুলো হচ্ছে বড় সাইজের মাছ। তাই আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। আর এই মাছগুলো আপনার যে কোনো মাছের সাথে মিশ্রভাবে করা যায়। তাই আপনারা যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই মাছের পোনাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। এই এই মাছের পোনাগুলো আমরা আমাদের হ্যাচারি থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে আপনারা নিজে বসে আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা অনেকে রয়েছেন এ থেকে ছোটো সাইজের পোনা খুঁজতেছেন, যেরকম আপনার একশো কেজি, দেড়শো, দুশো, পাঁচশো কেজি, ওই সাইজের পোনা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা ছোটো পোনাগুলো পিস হিসাবে বিক্রয় করে থাকি, আর আপনারা যে স্ক্রিনে যে পোনাগুলো দেখতেছেন এগুলো আমরা মন হিসাবে বিক্রয় করে থাকি। তাই আপনারা যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা নিতে চান তারা দেরি না করে এখনই চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। অথবা আপনারা যারা এর থেকে বিভিন্ন ধরনের সাইজের মাছের পোনা খুঁজতেছেন, যেরকম শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল নদী থেকে সংগ্রহ করে থাকি, চিতল মাছের পোনা, আইর মাছের পোনা, ব্ল্যাক কার্প মাছের পোনা, সোনালি রুই মাছের পোনা এবং কি হান্ড্রেড পার্সেন্ট মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ও কাপ জাতীয় সকল ধরনের মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই আপনারা দেরি না করে এখনই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল থানা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে যে কোনো সময় আমাদের সাথে কল করে যে কোনো তথ্য পরামর্শ নিতে পারবেন। সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।